এত কম খরচে চিজ কেক বাসায় বানিয়ে নেওয়া যায়, আগে আমার জানা ছিল না। আর টেস্টের কথা বললে দোকানের স্বাদ থেকে কোনো অংশেই কম না। এখন মনে হচ্ছে কেন আগে বানাইনি এই চিজ কেকটি। আজকে আমি বানাচ্ছি ভাইরাল Biscoff cheese cake. এই কেকের মূল উপকরণ দুইটি, একটি হচ্ছে বিস্কিট, আরেকটি হচ্ছে চিজ। আমি এখানে বিস্কফ বিস্কিটটি নিয়ে নিয়েছি, আর এর এক প্যাকেটে থাকে টোটাল 250 গ্রাম বিস্কিট। এর টেস্টটা হচ্ছে অনেকটাই মিষ্টি। এই বিস্কিটটি আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বাংলাদেশি এনার্জি বিস্কিটের টেস্টের মতো যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারেন। আমি বিস্কিটগুলোকে গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পলিথিনে ঢুকিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সল্টেড বাটার। আর চেষ্টা করবেন বাটারটাকে মেল্ট করে নেওয়ার জন্য। তারপর এটাকে ভালোভাবে বিস্কিটের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন বাটারটা পরিমাণ মতো হয়েছে কিনা? যখনই এই বিস্কিটের গুঁড়াটাকে মুঠো করলে ভেঙে না যাবে, তাহলে বুঝবেন ঠিক মতো হয়েছে। এবার আমি একটি 8 ইঞ্চি কেকের মোল্ডের মধ্যে বিস্কিটের গুঁড়াটি দিয়ে দিচ্ছি। তারপর একটি মেজারমেন্ট কাপের সাহায্যে সমানভাবে বিস্কিটের গুঁড়াগুলো ছড়িয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এমন মোল্ড ব্যবহার করতে যাতে পরবর্তীতে পাশ থেকে খুলে নেওয়া যায়। এবার আমি একটি বড় বাটিতে নিয়ে নিচ্ছি ক্রিম চিজ, আর আমি ব্যবহার করছি ফিলাডেলফিয়ার ক্রিম চিজ, আপনারা যে কোনোটি ব্যবহার করতে পারেন। আর আমি টোটাল ব্যবহার করছি 453 গ্রাম চিজ। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সুগার পাউডার। আপনাদের কাছে না থাকলে আপনারা চিনিকে ব্লেন্ডার করে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুকি বাটার, আর এটাও ব্যবহার করছি বিস্কফ বিস্কিটের। হাতের কাছে না থাকলে স্কিপ করে 1 টেবিল চামচ পরিমাণ চিনি বেশি ব্যবহার করে নিতে পারেন। তবে বেশি মজাদার বানাতে গেলে সব কিছুই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার এগুলিকে ভালোভাবে বিট করে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইস্কও ব্যবহার করতে পারেন। কিছুটা বিট করে নিয়ে এবার আমি ব্যবহার করছি হেভি ক্রিম, আর এখানে এক বোতলে আছে 473 গ্রাম। এর থেকে আমি অর্ধেকটা পরিমাণ ব্যবহার করছি। আর এই হেভি ক্রিমটা কিন্তু ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করতে হবে। তবে সম্পূর্ণটা একসাথে ব্যবহার করছি না, অল্প অল্প করে ব্যবহার করছি আর একটু একটু করে বিট করে নিচ্ছি। আর জানেন তো, এই প্রথমবার আমি ব্যবহার করছি এই মেশিনটি। এর আগে কখনো আমি বিট করার জন্য মেশিন ব্যবহার করিনি, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালোভাবে বিট করা হয়ে গেলে আমি একটি স্প্যাচুলার দিয়ে চারপাশ থেকে ক্রিমগুলো একপাশে করে নিচ্ছি। এবার এই ক্রিমগুলোকে আগে থেকে রেডি করে রাখা বিস্কিটের উপরে দিয়ে দিতে হবে। তারপর যতটা সম্ভব সুন্দরভাবে চারপাশ দিয়ে সমান করে নেওয়ার চেষ্টা করবেন। আমি এই কাজটি করছি একটি স্প্যাচুলার দিয়ে, তাহলে করতে অনেকটা বেশি সহজ হয়। এবার এটাকে ফ্রিজে রেখে দিতে হবে 24 ঘন্টার জন্য।
আপনারা চাইলে সন্ধ্যায় বানিয়ে নিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়ে পরের দিন সম্পূর্ণ কেকটি বানিয়ে পরিবেশন করতে পারবেন। পরের দিন আমি ফ্রিজ থেকে কেকটি বের করে নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণ কুকি বাটার ওভেনে 10 সেকেন্ডের জন্য গরম করে নিয়েছি। আপনারা চাইলে কুকি বাটার একটি বাটিতে নিয়ে গরম পানির উপরে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারেন। যখনই এরকম নরম হয়ে আসবে তখনই এটাকে ব্যবহার করতে পারবেন। আমি উপর দিয়ে সবগুলো কুকি বাটার দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবার সাবধানতার সাথে মোল্ডের পাশের স্টিলটি সরিয়ে নিচ্ছি। তারপর আরও কয়েকটি বিস্কিটকে গুঁড়ো করে নিয়েছি। এবার বিস্কিটের গুঁড়োগুলোকে চারপাশ দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এর ফলে কেকের সৌন্দর্যটা কয়েক গুণে বেড়ে গেছে। তারপর অর্ধেকটি পরিমাণ বিস্কিট কেকের মাঝখানে রেখে দিয়েছি, দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ করার জন্য। এবার কেকটিকে কেটে নেওয়ার পালা। আমি একটি নাইফ দিয়ে কেকটি কেটে নিয়েছি, তবে এখানে একটি বড় মিস্টেক করেছি, সেটা হলো নাইফটাকে গরম পানিতে ধুয়ে ব্যবহার না করা। তাই আপনারা যখনই কাটবেন চেষ্টা করবেন একবার কাটার পরে দ্বিতীয়বার গরম পানিতে নাইফটি ধুয়ে আবার ব্যবহার করতে, না হয় আরও আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে কেটে নেওয়ার। ওভেন ছাড়াই সম্পূর্ণ কেকটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে।